কুমড়ো মানেই কি শুধুই সবজি, যেটা রুটি, ভাত বা লুচি পরোটার সাথে খাওয়া যায়? না না, এছাড়াও কিন্তু কুমড়োর বিভিন্ন রকমের পদ হয়। চলুন আজকে এই সাধারণ কুমড়ো অসাধারণ চপে পরিণত হচ্ছে।
সোনালি রঙের মুচমুচে খাস্তা আবরণ আর একদম ভেতরটা নরম। চলুন এই রেসিপি কিভাবে বানাচ্ছি দেখে নিই। এর জন্য দেখুন প্রথমে কুমড়োটাকে আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। খুব একটা কিন্তু পাতলা নয়, আপনাদের থিকনেসটা দেখে নিন, একদম কিন্তু মোটাও না আবার খুব একটা পাতলাও না। এইভাবে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি এই যে স্লাইসগুলো। লবণ এবং হলুদটা মাখিয়ে মোটামুটি 5 মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখে দেব। এবার এদিকে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসনটাকে একটু চেলে নিচ্ছি। বেসনটা চেলে নিলে কিন্তু একদম ব্যাটারটা হবে স্মুথ। তো একদম সুন্দরভাবে চেলে নিচ্ছি। চেলে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে এই বেসনটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার কিছু আমি উপকরণ মেশাবো। উপকরণের মধ্যে সেরকম বিশেষ কিছুই দেব না। দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ, অর্থাৎ পরিমাণ মতো লবণটা দিতে হবে বেসনের পরিমাপে, যেহেতু কুমড়োতে লবণ দেওয়া আছে। ড্রাই রোস্ট জিরে পাউডার খুব সামান্য, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম যাতে হালকা একটু ঝাল লাগে। এবার ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। যারা এখানে কালো জিরের ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এখানে ছোটো চামচের হাফ চামচের মতো কালো জিরা মেশাতে পারেন। এবার দেখুন আমি জল দিয়ে দিয়ে মোটা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব একটা কিন্তু পাতলা ব্যাটার তৈরি করা যাবে না, তাহলে কিন্তু কুমড়োটার কোটিংটা ভালো হবে না, একটু যেন মোটা কোটিংটা হয়। দেখুন একদম মোটা করে কিন্তু আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি একটু এখানে বেকিং সোডা ইউজ করছি, মোটামুটি এখানে খুব ছোটো চামচের 1/4 চামচ বলতে পারেন। দিয়ে এবার ভালোভাবে এটাকেও মিশিয়ে নিয়ে বেশ ভালো করে কিন্তু একদম ফেটিয়ে নেবো। আর ফেটানো হয়ে গেলে বুঝতে পারবেন একদম স্মুথ হয়ে যাবে। ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এদিকে চলুন ঝটপট এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল এখানে আপনারা সাদা তেল এবং সর্ষের তেল যে কোনো কিছু ব্যবহার করতে পারেন।
আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আর যেহেতু ডিপ ফ্রাই করবো সেই জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিচ্ছি। এবার দেখুন এই যে ব্যাটারটা, এই ব্যাটারের উপর কিন্তু এই যে কুমড়ো যে লবণ এবং হলুদ মাখিয়েছিলাম, হালকা হয়তো জল বেরোবে, সেই জলটাকে আলাদা করে দিয়ে, অর্থাৎ জলটা ছেড়ে নিয়ে আমি এখানে বেসনের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার হাতে করে একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গরম তেলের মধ্যে কিন্তু এটা দিতে হবে। এবার কিন্তু ফ্লেমটাকে লো করে দিতে হবে, নইলে উপরটা খুব ব্রাউন হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো অবশ্যই লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে ধীরে ধীরে ভাজলেই কিন্তু ভেতরটা নরম হয়ে যাবে। আর কুমড়ো এমনিতেই ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না।
তো দেখুন, এবার উল্টে পাল্টে কিন্তু লো ফ্লেমে আমি মোটামুটি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। বেগুনি তো আমরা অনেক বানিয়ে থাকি, কিন্তু এরকম কুমড়ি এই রেসিপিও কিন্তু দুর্দান্ত লাগে। আর কুমড়োর গুণাগুণ সম্বন্ধে আমরা কিন্তু সবাই জানি। তো দেখুন, একদম মুচমুচে বিকেলের নাস্তা বলুন কিংবা বিকেলের চায়ের স্ন্যাক্স বলুন, যাই বলুন না কেন, দুর্দান্ত এই রেসিপি। উপরটা একেবারে মুচমুচে আর ভেতরটা কিন্তু কুমড়োর একটা নরম ভাব থাকবে, আর যেহেতু চিলি ফ্লেক্স দিচ্ছি হালকা একটা ঝাল ভাব থাকবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, এখানে এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি আর এবার সার্ভিং প্লেটে সাজিয়ে আপনাদের সাথে পরিবেশন করছি। তো দেখুন, একদম পুরো সব কমপ্লিট হয়ে গেছে। আর একবারে আমি যেহেতু কম পরিমাণে পুরোটা দিয়ে দিয়েছিলাম, আপনাদের যদি বেশি হয় দু তিনবারে ভাজবেন। তো একদম রেডি আপনাদের জন্য গরম চায়ের সাথে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। তো এইভাবে একটু মুখ বদল করার জন্য অবশ্যই কিন্তু আপনারা এরকম কুমড়ো দিয়ে কুমড়ি বানিয়ে নিতে পারেন। আর এখন যেহেতু কুমড়োর সিজন, 12 মাসেই কুমড়ো পাওয়া যায়, কিন্তু এখন বেশি পরিমাণে পাওয়া যায়। তো অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি, ভীষণই ভালো হয়। আমি ভেতরটা একটু দেখাচ্ছি, ওপরটা দেখুন একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু একদম নরম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ জানাই সবাই।